আজকে বোর্ডিংয়ে ডাল ভাত দিয়েছে।
বোর্ডিংয়ে যা দেয় তাই আলহামদুলিল্লাহ।
আজকে আমরা ডাল ভাতই খাই।
হুম। কি দিয়ে ভাত খাইতেছো?
আজকে বোর্ডিংয়ে ডাল ভাত দিছে।
ডাল ভাত। মাশাআল্লাহ। মাদ্রাসা বললে একটু ডাল ভাত খাইতে হয়, সবসময় ভালো খাবার হয় না।
আজ অনেক ধরে গরু গোস্ত খাই না, গরু গোস্ত খাইতে মন চায়।
হুম। আচ্ছা ইনশাল্লাহ দোয়া করো, দেখি গরু গোস্তের ব্যবস্থা হয় কিনা। ঠিক আছে, এখন ডাল ভাত খাও, আমি চেষ্টা করতেছি গরু গোস্ত আনা যায় কিনা। এই আলহামদুলিল্লাহ,
কি নিয়ে আসছেন?
এই তো তোমাদের জন্য গরু গোস্ত নিয়ে আসি, দেখো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দেখো গরু গোস্ত, দেবো না এক পিস পিস দেবো। আলহামদুলিল্লাহ, এই গরু গোস্ত ব্যবস্থা হয়েছে, ওরা গরু গোস্ত খাইতে চাইছে, আলহামদুলিল্লাহ গরু গোস্ত ব্যবস্থা হয়ে গেছে। ইনশাল্লাহ আগামীকাল আমরা এই গরু গোস্ত রান্না করে ওদেরকে খাওয়াবো। তোমরা খুশি আছো?
জি জি।
হ্যাঁ, খাইবে এক পিস? তো ঠিক আছে, সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। ওদের জন্য গরু গোস্ত আগামীকাল রান্না করা হবে। এখন ভাত এবং গরু গোস্ত দেওয়া হবে। দেখেন আজকে গরু গোস্তটা ভুনা ভুনা রান্না করা হয়েছে, যাতে করে ওরা খেয়ে মজা পায়। সাথে আমাদের ডাল রয়েছে। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
খানা সামনে আসলে এই দোয়া পড়িতে হয়। খানা সামনে আসলে এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা বারিক লানা আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। ওয়া কিনা।
লাগবে। দশখানা ভাত পড়লে উঠায় খাওয়া সুন্নত, আঙ্গুলগুলো চেটে খাওয়া সুন্নত, আঙ্গুলগুলো চেটে খাবেন, ভাত যেন কারো নষ্ট না হয়। খাওয়া লাগবো? খাবার খাওয়া যাদের শেষ, হাত আঙ্গুলগুলো চেটে চেটে খাবেন, এটা খাওয়া সুন্নত। খাওয়া শেষে দোয়া পড়েন, আলহামদুলিল্লাহ ইল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। হ্যাঁ, খাবারের দোয়া, খাবার শেষে দোয়া পড়ে নেবেন। আর দাওয়াত খেলে কি দোয়া পড়তে হয়? আল্লাহুম্মা আতইমান আতআমানি ওয়াসকিমান সাকানি। যাদের খাওয়া শেষ খাবারের দোয়া পড়ে নেবেন। আলহামদুলিল্লাহ আজকে আমাদের খাবার এখানে শেষ হয়েছে। আপনারা দেখলেন এত সময় পর্যন্ত বাচ্চাদের খাবারের ভিডিওগুলো। তো আলহামদুলিল্লাহ পরবর্তী আবার একটি ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকে ভিডিওটা আমরা এখানে রাখবো। তো সবার খাবার শেষ পর্যায়ে, খাবার খাওয়া শেষ। তো আমাদের যারা সবাই দোয়া করবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন করে এসেছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি আপনাদের কাছে আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন, আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।